নওগাঁ শহরের বুক চিরে বয়ে যাওয়া নদীটি এমন ছিল না। আজ থেকে ঠিক দশ বছর আগে নদীর দুই ধারে বাঁধা থাকতো মালামালবাহী ও যাত্রীবাহী বড় সারি সারি অসংখ্য নৌকা। এখন এই আধুনিকায়ন দেখে বুকটা যেন হাহাকার করে। নওগাঁ শহর থেকে দুবলহাটি রাজবাড়ি দূরত্ব মাত্র ছয় কিলোমিটার। অটোরিকশা নিয়ে রওনা হলাম আমি। শহর পেরিয়ে গ্রামের ভিতর দিয়ে ছুটতে থাকলাম। একটু পরেই দেখা মিলল তালতলি বিল। বিকেলে বহুত মানুষ আসে এইখানে বুক ভরে স্নিগ্ধ বাতাস খেতে। অল্প সময় পেরিয়ে চলে আসলাম দুবলহাটি বাজারে। বাজার পেরিয়ে হাতের বায়ে অল্প কিছু দূর হাঁটলেই দেখতে পাবেন দুবলহাটি রাজবাড়ি বিশাল প্রবেশদ্বার। একসময় এই দুবলহাটি রাজবাড়ি ছিল নওগাঁ অঞ্চলের অন্যতম ঐশ্বর্যের প্রতীক। রাজাদের গৌরব, চাকচিক্য আর প্রজাদের আনাগোনায় মুখর ছিল প্রাসাদ প্রাঙ্গণ। আজ সেই রাজবাড়ি পরিণত হয়েছে এক নিস্তব্ধ ধ্বংসাবশেষে। আগে এখান থেকে শাসন চালাতেন জমিদাররা, এখন সেখানে ঘাসে ঢাকা উঠান, ভাঙা দেয়াল আর ভুলে যাওয়া ইতিহাস। রাজবাড়ি বিশাল প্রবেশদ্বার। একসময় এই দরজা দিয়েই প্রবেশ করতেন রাজা, অতিথি ও প্রজারা। আজ সেখানে ঝুলছে মরিচা ধরা তালা এবং বাতাসে বইছে অতীতের হাহাকার। রাজবাড়ির একাংশে এখন বসবাস করে কিছু গরিব ও পশু পাখি। মানব প্রাণীর সহাবস্থান আজ এক করুণ বাস্তবতা, যেখানে এখন রাজকীয়তা নেই, আছে শুধু টিকে থাকার লড়াই। এই ভবনের ভেতরে পা রাখতেও ভয় লাগছিল। কতটা রাক্ষসে হলে মানুষ দরজা জানলার পাশাপাশি এইভাবে ইটগুলাও খুলে নিয়ে যায়। আদতে কোনো এক সময় মানুষই তৈরি করেছিল এই রাজবাড়ি, আবার কালের বিবর্তনে মানুষই তা ধ্বংস করে দিচ্ছে। রাজবাড়ি পেছনে ভবনটি প্রায় আশি শতাংশই ধসে পড়েছে, সামান্য অংশ দাঁড়িয়ে আছে, বাকি অংশটুকু ধসে যেতে পারে যে কোনো সময়। এই ভবনের ভেতর দিয়েই রয়েছে সিঁড়ি, সিঁড়ি দিয়ে ওঠা যায় দোতলায়। দোতলায় উঠলেই দেখতে পাবেন ভাঙাচোরা কক্ষ।
উনিশশো তিয়াত্তর সালে রাজা কৃষ্ণনাথ চোদ্দ লাখ টাকা দিয়ে লর্ড কর্নওয়েলের কাছ থেকে এই জমিদারি ক্রয় করে রাজ্য পরিচালনা শুরু করেন। তিনি নিঃসন্তান হওয়ায় তার মৃত্যুর পর আঠারোশো তিপ্পান্ন সালে জমিদারি শুরু করেন রাজা হরনাথ রায়। তার আমলেই দুবলহাটি রাজবাড়ি ব্যাপক বিস্তৃত লাভ করে। তার আমলেই খনন করা হয় পুকুর, সাথে বানানো হয় আরো বড় বড় দালান কোঠা। রাজপরিবারের উদ্যোগেই বানানো হয় একটি উচ্চ বিদ্যালয়, যার নাম এখন রাজা হরনাথ উচ্চ বিদ্যালয়। রাজপরিবারের বংশধরেরা কেউ কেউ দেশ ছেড়ে চলে গেছেন, কেউ হারিয়ে গেছেন সময়ের সঙ্গে। যেই জমিদারি একসময় ছিল সম্পদে ভরপুর, আজ তা ভগ্ন, শূন্য এবং বিস্তৃত। পুরনো স্থানীয়রা বলেন, এই রাজবাড়ি একসময় উৎসব, মেলা আর সঙ্গীতের কেন্দ্র ছিল, কিন্তু সময়ের পরিবর্তনে সেই দিনগুলো হারিয়ে গেছে, এখন শুধু নিঃসঙ্গতা। রাজা হরনাথ রায় চৌধুরীর সময়ে রাজবাড়ি সবচেয়ে সমৃদ্ধ হয়। তিনি স্কুল, রাস্তা, পুকুর সহ অনেক জনকল্যাণমূলক কাজ করেছিলেন, যা আজও এলাকার মানুষ স্মৃতিতে আছে। স্থানীয় ঐতিহাসিকদের মতে রঘুনাথ নামের এক ব্যক্তি এলাকায় লবণ ও গুড়ের ব্যবসা করতেন। তিনি দিঘলি বিলের মধ্যে দিয়ে প্রবাহিত খয়রা নদী দিয়ে নৌকাযোগে দুবলহাটিতে ব্যবসার জন্য আসেন। বর্তমানে নদীর অস্তিত্ব আর নাই। তিনি প্রায় প্রতি রাতে স্বপ্ন দেখতেন তাকে কে যেন বলছে, তুই যেখানে নৌকা বেঁধেছিস সেখানে জলের নিচে রাজ রাজেশ্বরী দেবী প্রতিমা আছে, সেখান থেকে তুলে স্থাপন কর। রঘুনাথ একদিন ভোরবেলা জলে নেমে দেখলেন সত্যি সেখানে রাজ রাজেশ্বরী প্রতিমা আছে। তিনি প্রতিমাটি জল থেকে তুলে একটি মাটির বেদি তৈরি করে প্রতিষ্ঠা করলেন। এরপর তার ব্যবসা ব্যাপক উন্নতি হতে থাকে।
রঘুনাথের বিত্তবৈভবের খবর পৌঁছে যায় মোগল দরবার। মোগল দরবারের নির্দেশে রাজা হরনাথ রায়চৌধুরীকে ডেকে পাঠানো হয় মুর্শিদাবাদ নবাবের দরবার। নবাব তাকে রাজস্ব প্রদানের নির্দেশ জারি করেন। তিনি নবাবকে জানান, তিনি যে এলাকায় থাকেন সেখানে শুধু জল আর জল, কোনো ফসল হয় না, তবে বড় বড় কই মাছ পাওয়া যায়। বিষয় বুঝতে পেরে নবাব তাকে প্রতি বছর রাজস্ব হিসেবে বাইশ কাহন কই মাছ প্রদানের নির্দেশ দেন। তবে এখানে বলে রাখা ভালো যে এক কাহন সমান সমান বারোশো আশিটি মাছ। রাজবাড়ি স্থাপত্যে ইউরোপীয় ধাঁচের প্রভাব রয়েছে। প্রায় তিনশোটি কক্ষ, সতেরোটি পুকুর, উঁচু স্তম্ভ, দীর্ঘ করিডর, সব মিলিয়ে এক রাজকীয় নকশা। বর্তমানে এই ঐতিহাসিক স্থাপনটি অবহেলার কারণে ধ্বংসপ্রাপ্ত। অনেক অংশ দখল হয়ে গেছে, ভেতরের জিনিসপত্র লুট হয়েছে। স্থানীয়দের আক্ষেপ, এই রাজবাড়ি যদি রক্ষা করা যেত, নওগাঁর ইতিহাস আরও গর্বিত হতো। যেই রাজবাড়ি একসময় প্রজাদের আশ্রয় ছিল, আজ সেটি বৃষ্টিতে ভিজে ধুলোয় মিশে যাচ্ছে।